জিল হজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ আরব্লামিনের প্রিয় দিন আল্লাহ হরাবুল আদামিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিলহজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এই জিলহজের দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আরফুল্লা আলামীন কোরআনুল কেরিমের মধ্যে বলেছেন ওয়েল ফ্যাজিরিওয়ালা ইয়াদিন আসিরফ ওয়াশফারি আল্লাহ হাবুল আলমিন যে আপনারা আমার জন্য বলেছেন যে দুনিয়ার মুফাসেররা বলতেছেন আল্লাহ হাবুল মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ আবরমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল প্রথম দশক আর মোহাররমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন আল্লাহ আল্লাহর তাকে জিলকর মাসে ডেকেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপর আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাই জেনারেশন বিদায় হলো বাইতুল মোকদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিতে নিয়ে আসলেন অতএব আল্লাহর জমিনে যতগুলো দামি দিন আছে তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই জিন হজের দশ দিন নবীজি বলছেন নামিন আইয়া মিল আমালু সরি অফিয়া ল মিন হাজিহিন আইয়া ইয়া নে আইয়া আল্লাহ আসো আল্লাহনবী বলছেন আল্লাহর কাছে এর উত্তম কোনো দেব আমল নাই যে আমল জিল হজে দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবিশ্বাস সলাম এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আইয়া মে দুনিয়া লাশ ইহানি আলাস দিল হজ্জা আল্লাহ নবী সালাম বলছেন আল্লাহ আব্দুল আলমিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিল হজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এটা বোখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়াহানি আসিল হজ্জাত অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিল হজের দশ দিনে আমরা কি আমল করব। আমি খুব সংক্ষিপ্তভাবে লজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ আব্রহিনের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনা মালেক বলেন আইয়ামে আসে মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা রহমতুল্লাহ আলাই বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান রসুল্লা সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এই মর্যাদার কথা আপনার আমার কাছে বলেছেন প্রিয়বা জিরোদের দশ দিন আমরা কী আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কী আমল করবো এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন সিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দিক দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিদা আলী কাসালিয়াতানা ফাসিল মোতানা ফিসুল বান্দা তোমরা প্রতিযোগিতায় এ অর্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ রাবুল আলামিনের কাছে চাইলে খুশি আল্লাহ রাবুল আলমিন না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ রাবুল আলামিনের কাছে আমি যেই সালাত আদায় করব সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চায় না বলেন একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা বা একটু একটু গরম লাগছে বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা স্পিং যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পরে কি পড়বে ওয়াহ লা শারিকান বৌ লা মুলকু ওয়া দা উল হামদু ও আল্লাহ কুল্লি সাইন কাদির সব আনল্লাহ হিউ আন হামদুল্লিল্লা ইনহা ইন আল্লাহ আল্লাহ আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া পড়ে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য মেহামত শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে আরে নবী কি পড়তে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদীর সুবহানাল্লাহ আল্লাহ হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আল্লাহকে বলতেছে আল্লাহ অনেক দিন হয়েছে হইছে বালমেন আল্লাহ বাচ্চাটা পড়া লেখা করায় কেন জানি হেজ্জ করতে পারে না কেন জানি ছেনাটা কথা শোনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন পর্যাপ্ত হয় না আতো তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে শুয়ে আল্লাহর কাছে ইকুনা ফরিয়ান দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেস্তা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান আল্লাহ এটা নবীলা বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করেন সাল্লা বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আলেম তালেব আলিম তারাও করেন নিজেরাও আমরা করি না এই আমল গুলি আল্লাহ আমাদেরকে আমল গুলি করার তৌফিক দান এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব। একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ হাব্বুল আলামিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ ব্যায়াম অতএব বান্দা যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চায় আল্লাহ আমার তোক দিয়ে আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম এক আমল তিয়ামুল্লাহ ইউ হাসানা ইউজ হিবনা আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য পিয়ামুল্লাহ অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আরাবুল কাছে তওবা করতে হবে এই দশ দিনের মর্যাদা আল্লাহ আরমিন দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় বায়েরা তওবার অন্যতম একটা জিনিস হচ্ছে সাদা করা করা কাপ বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব এগুলো ঝামেলা রাখবো না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আশ্বাস করি না পেমেন্ট করলে জামবে ও বলে এইটুকু না তওবা মানে সাদাকা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশান তান খয়রাত হাতকে বড় করা কৃপন না পকেটের তাকে অত গোনার দরকার নাই আল্লা দি জামাও ও আদাতা ওদের কাজ ছিল খালি মাল জমা আর এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নেই না থাকলেও স্টেটমেন্ট নেই নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কুঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব পেয়ে যাওয়া লাগে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা বানের জন্য জটটুকু রাখা লাগবে বাকিটা দেদার সে দিয়া ফেলান কবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড প্রিয় ভাইরা এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আর একটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাজাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে কি বোধ তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করব না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই থেকে হবে এবং এবং অহংকার আর বিদ্বেষ হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলো বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা নিশেল নেওয়ার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাছায় রাখার কেয়ামত যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরে শুরু থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে ই আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব বা অহংকার কি অনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী ঠেলা আছে আপনাদের তাই না ভাই তো রকম যদি আপনার মুড হয় দম্ব অহংকার তাহলে বড় বিপদ ত্রয়ও এটা থাকা চলবে না তিন নম্বর হিসাবmathbb দেশ প্রারণা এখান থেকে আমাদের বের হবে এইটা গেল সাত নম্বর আল্লাহ জিকির আল্লাহ রাব্বুল আমিন বলেছেন فاغسرু ফিন্না মিনাত তাসবীহ ওয়াতহামদ ওয়াতহমিল ওয়াত তাহলিল নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা আল্লাহ বলেই নিছেন এর মধ্যে তোমরা তাহলিল করো তাহমিদ করো তোমরা বেশি বেশি লাই ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার এগুলো বেশি বেশি পড়ো এটা আপনারা টার্গেটের মধ্যে নিয়ে নি তো প্রত্যেকদিন মিনিমাম 100 আমরা এটা পড়বো এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের শিয়াম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিনের সিয়াম নবীজি সাসাম বলছেন শিয়াম ওয়াউমি আরাফাত আহতাফুল আল্লাহ আই নিউ কফ ফিরাসানাত আনলাতে পাবলাহ আল্লাহ নুবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুণার জন্য একটা কাফারা বানাই দেবেন এত দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয় হসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইয়েরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার ওয়াল ইল লা এইটা আমরা পড়তে থাকবো প্রিয় ভাইরা অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশাআল্লাহ আল্লাহ আরাব্বুল আল আমিন আপনার আমার জন্য একটা বারাকাময় এ আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন করার তৌফিক দান করেন আমাদের ছেলেরা যারা এই যে নেটের কাজের জন্য আসে ইউটিউবার অনেক চ্যানেল ট্যানেল যেগুলো আসেন আপনারা কিছু কিছু চ্যানেল ট্যানেল ফলো দিয়ে রাখবেন সব কথা কিন্তু মনে থাকে না কিন্তু ওরা কষ্ট করে এই টপিকগুলো ভাগ করে করে ডেট তারিখ মনে করে করে তারা কিন্তু এই বার্তাগুলি ছড়ায় এই ইসলামিক চ্যানেলগুলোর আমরা অনেক কিছু শিখেছি প্রিয় ভাইরা অনেক কিছু বান্দাদের কাছে পৌঁছাতে পেরেছি অতএব কত সংবাদ উমুক তুমুক উদা মিসা টাইটেন বাংলাদেশে কতকগুলো চ্যানেল আছে এরা বহু আগেই ফিলিস্তিন জয় করে ফেলছে অথচ একদম নাম ডাকা এরা রাম বাম সারা জীবন এরা দোষর ছিল কিন্তু দেখবেন ঢুকলে ওদের চ্যানেলে আজকে হামাস এ করে ফেলেছে ফিলিস্তিন শেষ ট্রাম ট্রাম্প শুয়ে পড়ছে শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য এই নিউজ চ্যানেলগুলো এইগুলো করে দেখছেন আপনারা ভাই নাম বলে দেওয়া লাগবে আপনারা জানেন না হ্যাঁ সতেরো বছর আমরা দেখি না যেতেছে কারা কি করছে প্রিয় ভাইরা কিন্তু বিউ ব্যবসা ওরা কায় কিন্তু আপনার ইসলামিক চ্যানেলগুলোর কোনো খোঁজ খবর রাখেন না যে এরা কী দেয় আমাদেরকে ইউটিউব চ্যানেল শোকের সামনে হাসনে দেখি কেন আপনি তো উদ্যোগ নিয়ে এইগুলো কতগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন ভাই জিলজের আমল দশটা কি কি কুরবানি কোনটা করলে হয় না জবে করার পদ্ধতি কে উজুর এই দোয়াটা বলছিল রাত্রে ওঠার পরে ওই দোয়াটার আমল কি এরা ছোট্ট ছোট্ট ক্লিপস বানায় দেয় কিন্তু বাকিদের ভিউয়ের কোনো শেষ নাই ইসলামিক চ্যানেল দেখার লোক নাই আমাদের কপাল পড়া আমরা মিথ্যা পেপ ওই নিউজ থেকে আমরা উৎসাহিত হয়ে গেছি কিন্তু আমরা এইগুলাতে বাও বাউ না এইগুলো আমরা দেখি না এই জন্য আমি বলবো এই জিনিসগুলো আমাদেরকে জানা এবং এইগুলাকে ফলো করা সাপোর্ট করা তাদেরকে উৎসাহ দেওয়া এটা আমাদের জন্য দায়িত্ব প্রিয় ভাইরা কয়েকগুলা প্রশ্ন আসছে আমরা প্রশ্ন দিয়ে শেষ করে দিব। আর